আদ্যাপীঠের ছবিটা দেখাই। রামনবমী তিথিতে আদ্যাপীঠেও বিশেষ পুজোর আয়োজন। আদ্যাপীঠে হাজার হাজার কুমারীকে আদ্যামা জ্ঞানে পুজো করা হয়। 2000 কুমারীদের নিয়ে কুমারী পুজো করলেন বর্তমান মন্দিরের প্রধান মুরাল ভাই। মন্দিরে প্রচুর ভক্তদের সমাগম দেখতেই পাচ্ছেন, একাধিক কুমারী, তাদেরকে আদ্যামা জ্ঞানে পুজো চলছে।
ঠাকুর প্রথম 1915 সালে যে মন্দির করেছিলেন, সেই মন্দিরের চূড়ায় বসিয়েছিলেন মুসলিম ধর্মের চাঁদতারা, হিন্দু ধর্মের ত্রিশূল, খ্রিস্টান ধর্মের ক্রস, বৌদ্ধ ধর্মের হাত পাখা। তাই গুরুজি বলছেন, I shall go to the mosques of the Mohammedan, I shall enter into the Christian church and kneel before the crucifix. I shall go to the Buddhist temple where I shall take refuge in Buddha in his Lord, বুদ্ধের ত্যাগের নীতি। And I shall enter into the forest and sit down and meditation with the Hindu. আমি হিন্দুদের সঙ্গে গভীর অরণ্যের মধ্যে। ধর্ম মানুষকে বিভেদ শেখায় না, ধর্মপ্রাণ মানুষ।
এই মুহূর্তে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় রামের পুজো, দেওয়ালে আজাদ কাশ্মীর স্লোগান লেখা, দেওয়ালের পাশেই চলছে পুজো, উঠছে জয় শ্রীরাম স্লোগান, জয় শ্রীরাম ধ্বনি উঠছে। তারই পাশাপাশি দেখা যাচ্ছে রামের পুজো চলছে। দেওয়ালে একদিকে লেখা রয়েছে আজাদ কাশ্মীর, আর তারই পাশে চলছে রামের পুজো। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছবিও আপনাদের সামনে রয়েছে, একাধিক প্রান্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাউ, তিনি ঠিক কি বলছেন শোনাই আপনাদের।
আমাদের যাদবপুর ইউনিভার্সিটিতে সরস্বতী পুজো হয়, দুর্গা পুজো হয়, আবার ইফতার পার্টিও হয়, সবই হয়। আমি সব জায়গাতেই যাই।
স্যার একটু সোজা।
আমাদের কলিগ, মানে ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের একজন কলিগ একবার ইফতার পার্টি করেছিল, সেখানে আমাকে তারা ইনভাইট করেছিল, আমি গিয়েছিলাম। সুতরাং যে কোনো শান্তিপূর্ণ এবং সৌভ্রাতৃত্বের যেখানে উপস্থিতি থাকে, সেরকম জায়গায় যেতে তো আমার কোনো আপত্তি নেই। আর রাম এরকম তো কোনো নিষিদ্ধ জিনিসও নয়। আর ইফতার পার্টিতে যারা তাদের সৌভ্রাতৃত্বের বন্ধনে আলিঙ্গন করে নিজেদের মধ্যে, সেখানেও কোনো তো বাধা নেই কিছু। সুতরাং এক জায়গায় বাধা থাকবে, এক জায়গায় বাধা থাকবে না কেন? আর তাছাড়া আমি হিন্দু, সরস্বতী পুজোতেও যাই, দুর্গা পুজোতেও যাই, রামনবমীতে না আসাটাও পারে।
চলুন এবার একটু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।